সামনেই আসছে মাঘী পূর্ণিমা। আপনারা বাড়িতে কিভাবে মাঘী পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করবেন সেই পূজা পদ্ধতির ভিডিও আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা জলচৌকির ওপর আসন পেতে নিয়ে তাতে ফুলের আসন দিয়ে লক্ষ্মীনারায়ণের একটা মূর্তি বা ছবি বসিয়ে দেবেন। তারপর মা লক্ষ্মীর কাছে ধানের ছড়া আর মায়ের বাহন দেবেন। তারপর ভালো করে পরিষ্কার বস্ত্রে গঙ্গা জল নিয়ে খুব ভালো করে মুছে নেবেন ফটোটাকে। তারপর সাদা চন্দনের তিলক দেবেন নারায়ণকে, আর মাকে লাল চন্দনের তিলক দেবেন আর সিঁদুরের ফোঁটা দেবেন। মায়ের কাছে গাছ কৌটো দেবেন, কড়ি দেবেন, আলতা সিঁদুর দেবেন, শাখা নোয়া দেবেন আর প্রভুর কাছে দেবেন পৈতে। যেখানে ঘট ভরবেন সেখানে দেবেন গঙ্গা মৃত্তিকা আর কিছু ধান, তিনটে সিঁদুরের ফোঁটা আর কিছু ফুলের পাপড়ি। তারপর একটা পিতলের ঘট নিয়ে তাতে তেল সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। তারপর ঘরটা জলপূর্ণ করবেন। এই জলপূর্ণ ঘটের মধ্যে কিছু মঙ্গল দ্রব্য দেবেন, তার মধ্যে সুপারি, তারপর হলুদের গাঁট, আতপ চাল, একটা এক টাকার কয়েন আর দূর্বা দেবেন। তারপরে বিজোড় সংখ্যক পাতাযুক্ত একটা আমের শাখা দেবেন, তাতেও তেল সিঁদুরের ফোঁটা দেবেন। একটা পানে তিনটে তেল সিঁদুরের ফোঁটা দেবেন আর একটা কলা নেবেন, তাতেও তিনটে তেল সিঁদুরের ফোঁটা দেবেন। দিয়ে ঘরটা স্থাপন করবেন। তারপর তার মধ্যে ঘটাচ্ছাদন হিসাবে চেলি দেবেন, একটা চানমালা দেবেন, একটা পৈতে দেবেন আর একটা জলশঙ্খ ঠাকুরের কাছে দেবেন। এবার প্রথমেই লাল জবা ফুল আর বেলপাতা নিয়ে গণেশ দেবতার পুজো করবেন। তারপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুজো করে নেবেন ঘটে। চন্দন সহযোগী দুটো তুলসী পাতা প্রভুর চরণে নিবেদন করে দেবেন। তারপর চন্দন সহযোগী ফুল দিয়ে নারায়ণের পুজো করে নেবেন। তিনবার চন্দন সহযোগী ফুল বেলপাতা নিয়ে নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেবেন। নারায়ণের পুজো করার পর মা লক্ষ্মীর পূজা করবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। চন্দন সহযোগী ফুল আর দূর্বা দিয়ে মা লক্ষ্মীর পুজো করে নেবেন প্রথমে। তারপর চন্দন সহযোগী বেলপাতা, ফুল আর দূর্বা নিয়ে মায়ের চরণে তিনবার অঞ্জলি দিয়ে নেবেন। মায়ের বাহনের পুজো করে নেবেন। আলতা সিঁদুরে ফুল দিয়ে নেবেন। প্রথমে প্রভুর প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন, তারপর মায়ের চরণে প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন, তারপর ভোগ নিবেদন করে দেবেন। তুলসী পাতা ফুল দিয়ে ভোগ নিবেদন করে দেবেন। এরপর narayan আর মা লক্ষ্মীকে কিছু মঙ্গল দ্রব্য দেবেন দুটি পানের ওপর। যে পানটিতে কড়ি, হলুদের গাঁট, তারপর পদ্মবীজ আছে, সেই পানটি মা লক্ষ্মীর, অন্যটি নারায়ণের। এরপর পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ, জলশঙ্খ, ধূপ, চামর দিয়ে আরতি করে নিতে হবে। লক্ষ্মীনারায়ণের পুজোর সমস্ত মন্ত্র আমার চ্যানেলে অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন। তো আরতির পর মাকে আর প্রভুকে একবার ক্ষমা চেয়ে প্রণাম করে নিতে হবে। তারপরে সত্যনারায়ণ বা মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করতে হবে। আমি এখানে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করেছি। সব শেষে শঙ্খ বাজিয়ে পূজা শেষ করতে হবে। জয় লক্ষ্মীনারায়ণের জয়।